করে ঘুমাতে হবে। রাতে অজু করে ঘুমিয়ে এখন যদি ভোর রাত্রে উঠেন, ভোর রাত্রে উঠে যদি আল্লাহকে বলেন কিছু, আল্লাহ যেটা বলবেন আল্লাহ সেটা মেনে নেবেন। আপনি আল্লাহকে যেটাই বলবেন সেটা আল্লাহ মেনে নেবেন। তবে অজু করে রাতে উঠব এই মর্মে আশা পোষণ করে রাত্রে ঘুমাতে হবে। আর বাম কাতে ঘুমাতে হবে, হাতটা গালের নিচে রেখে। পা পশ্চিম দিকে আছে না পূর্ব দিকে আছে এ বিবেচনা নেই। মুখ পশ্চিম পূর্ব এটা হলো পেশাব পায়খানার ব্যাপারে, আর সর ব্যাপারে হলো ডান কাত। ডান কাতে শুয়ে হাতটা এইভাবে রেখে অজু করে সেইভাবে শুইবেন। তারপরে বলবেন আল্লাহুম্মা আস আসলাম আল্লাহুম্মা আসলাম তোলাকা আল্লাহুম্মা আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া জাতু জাহরি ইলাইকা রাগবাত রাহাবাতান ইলাইকা। এই দোয়া আপনি শেষ পর্যন্ত পড়বেন। এই দোয়াই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সর সময় পড়তেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বিবরণে যা বোঝা যায় এবং আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলার বিবরণে যা বোঝা যায়। এই দোয়া পড়ে আপনি শুইবেন অজু করে, এবার ভোর রাত্রে উঠে যেটা চাইবেন সেটাই হবে। এবার চলেন কাছাকাছি চলে যাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াত দিন নুনে দার আব্বা ফি বাতনিল হুতে। ইউনুস নবীর দোয়া যখন তিনি মাছের পেটে বললেন, ইউনুস নবীর দোয়া যখন তিনি মাছের পেটে বললেন, তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি অপরাধী। ক্ষমা চাননি, স্বীকৃতি দিয়েছেন। স্বীকৃতি বড় জিনিস। আমি পাপ করেছি তার স্বীকৃতি দিচ্ছি, আমার ভুল হয়েছে আমার স্বীকৃতি দিলাম। আল্লাহ নবী বলছেন, আমি আল্লাহ বলছেন আমি ইউনুসকে বাঁচিয়ে দিয়েছি বিপদ থেকে। পৃথিবীর যত মানুষ এই দোয়া পড়বে, বাঁচতে চাইবে, আমি তাকে বাঁচিয়ে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফি কুল্লি শাইন, ছোট হোক বড় হোক, ছোট হোক বড় হোক, নারী হোক পুরুষ হোক, যে কোনো সমস্যায় দোয়া ইউনুস পড়বে আর আমাকে বলবে, আমি তার কথা মেনে নিব। অন্য এক বর্ণনা এসেছে, সেটা হলো ইসমে আজম, আল্লাহ মিনাস আলাকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি সেদিনও বলেছি, আবার এসে এসে এটা বললাম। হাত তোলা হলো এভাবে স্বাভাবিক, মুখের সামনে কিছু চাচ্ছেন চান, আর এখনই দিতে হবে তাহলে এভাবে এখনই দিতে হবে। আগে পড়বেন ইসমে আজম, তারপরে পড়বেন দুরুদে ইব্রাহিম, তারপরে নিজেরটা বলবেন, দুই চোখের পানি ঝরবে, নিজের বিষয়টি পেশ করবেন। মহান আল্লাহ আমাদের নবীকে বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রম ইবাদতে আপনি আত্মনিয়োগ করুন, আর আমাকে যা বলবেন তা কান্নাকাটি করে বিনয়ের সাথে বলুন, বিনয়ী হয়ে বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে বিনয়ী আছে। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাররা মিনাল লাইলি, কেউ যদি শেষ রাতে উঠে, রাতে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে কেউ যদি শেষ রাতে উঠে তারপরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, তাহলে এখন যা বলবে সেটা মেনে নাও। ওয়াইন সাল্লা কবুলাত, এখন যদি সালাত আদায় করে তাহলে সালাত কবুল করা হবে। এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে। এখন যদি সালাত আদায় করে তাহলে কবুল করা হবে। রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ বান্দার নিকটে হয়ে যান। রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় তখন আল্লাহ বান্দার নিকটে হয়ে যান। এই কথা বলার পরে আল্লাহ নবী বলছেন, শোনো, মানিস্তাতা আনতাকুনা মিম্মান ইয়াকুনু ফিতিলকা, এই সময়ে কেউ যদি ইবাদত করতে চায়, এদের অন্তর্ভুক্ত হতে চায়, তাহলে হোক, হয়ে যাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, মান আইকাদার রাজুলু আহলাহু মিনাল লাইলে, কেউ যদি নিজে উঠে আর স্ত্রীকে উঠায়, কেউ যদি নিজে জাগে আর স্ত্রীকে জাগায়, ফাসাল্লায়া জামিয়ান, দুইজন একসাথে সালাত আদায় করে, অথবা সাল্লা রাকাতাইনে, দুইজন দুই রাকাত সালাত, যাকিরুনা যাকিরাত, যারা সর্বোচ্চ পরহেজগার মানুষ আল্লাহকে ডাকে, ওদের একটা তালিকা আছে, এদের স্বামী স্ত্রীদেরকে দুইজনকে ওই তালিকায় লিখে দেওয়া হবে। একথা আমি বলিনি, একথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নিজে আপনি উঠলেন, স্ত্রীকে উঠালেন, দুই রাকাত সালাত আদায় করলেন, যারা পরহেজগার মানুষ তাদের একটা তালিকা আছে, আপনার দুইজনের নামটা ওখানে লিখে দেওয়া হবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক মিনিট, লাইলাতুল কাদর মানে শেষ দশক, মানে পাঁচ দিন পাঁচ রাত।
শুধু এশার সালাত জামাতে পড়বেন, বাড়ি যাবেন, শুয়ে যাবেন, খাবেন কম, আগে থেকে প্রস্তুত। প্রস্তুতি কি? কম খাওয়া, বাস এটাই হলো প্রস্তুতি। প্রস্তুতি কি? হাট বাজার কম। এগারোটা সাড়ে দশটায় উঠে যাবেন, একটু শুয়ে যান এশার সালাতের পরে, একটু শুয়ে যান, সাড়ে দশটা এগারোটাতে উঠে দাঁড়ান, আট রেখাত সালাতে ভোর করতে হবে। চাঁপাই নবাবগঞ্জে দেবীনগরে ওরা কোরআন তেলাওয়াত করে রাত জাগে, জায়েজ নয়। ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে, ওটাও বেদাত। তো কিভাবে রাত জাগতে হবে? এই যে কিভাবে দেখান তো দেখি। আল্লাহু আকবার, আট রেখাত সালাত আদায় করব। আমি তো হাফেজ নই, কি পড়বো? সূরা ফাতিহা, তারপরে পরে কি? সূরা ইখলাস, আল্লাহু আকবার, পড়তে থাকবো, পড়তে থাকবো, পড়তে থাকবো, পড়তে থাকবো, আর দাঁড়িয়ে থাকতে পারি নাই, তখন রুকুতে যাব। কি বলবো? সুবহানাল্লাহ আজিম, কতবার? লক্ষ কোটি বার, যতক্ষণ থাকাই। উঠে আসি, সামিআল্লাহু লিমান হামিদাহ, আবার সিজদায় যাই, কি বলবো? সুবহান রাব্বিল আলা, কতবার? যতবার চলে। উঠে আসি, দোয়া পড়ি, আবার যাই, কতবার? যতবার চলে। এ হলো এক রেখাত, এভাবে আরেক রেখাত, এ হলো দুই রেখাত, এভাবে আর দুই রেখাত, এ হলো চার রেখাত। এইবার আসলো তাসবিহ তাহলিল, ক্ষমা চাওয়া, কান্নাকাটি। আজকে ক্ষমা নিতে হবে রাতে, আগে ক্ষমা করো তারপরে কোনো কথা। দুই চোখের পানি ঝরঝর করে ঝরবে, দরজা থেকে ভিতর থেকে শিকল লাগিয়ে দিতে হবে, বাইরে থেকে যেন কেউ না আসতে পারে, নির্জনে কান্নাকাটি করতে হবে, ক্ষমা আজকে নিতে হবে ঘন্টা যাবত। এরপরে আবার চার রেখাত পড়তে পড়তে দেখা যাবে আজান হয়ে আসছে, এরই নাম হলো রাত জাগা। বোঝা গেল না কথা? এটাই স্পষ্ট, এটাই নীতি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী প্রথমে চার রেখাত পড়তেন, জিজ্ঞাসা করো না তোমরা, তা ছিল কত লম্বা কত সুন্দর। প্রথমে চার রেখাত, জিজ্ঞাসা করো না তোমরা, তা ছিল কত সুন্দর কত লম্বা। জিজ্ঞাসা করো না তোমরা, তা ছিল কত সুন্দর কত লম্বা, মানে যে যা লম্বা করতে পারে। রাতে সালাত আদায় করতে শিখুন। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইনদা খালাতি মাইমুনাতা লাইলাতা, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট ছেলে, ছোট ছেলে হলে কি হবে, বুদ্ধির অভাব নেই। একদা আমি আমার খালার বিছানায় শুয়ে গেলাম, আমি আমার খালার সাথে মাইমুনার সাথে ছিলাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনদা, তাকদীর বশত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আমার খালার কাছে ছিলেন। ফাতাহাদ্দাসা সাআতা মিনাল লাইলে মা আহলিহি, তিনি তার পরিবারের সাথে রাতে কিছুক্ষণ কথা বললেন। স্ত্রীর সাথে মাঝে মধ্যে রাতে কথা বলা ভালো, সাংসারিক চিন্তা ভাবনা করা ভালো। নিজে একা একাই সংসার করিয়েন না, স্ত্রীকে সাথে নিয়েন, পরামর্শ করে বেগুন কিনিয়েন, নইলে পাঁচ কেজি বেগুন কিনে নিয়েছেন, দুই কেজি ছিল, তখন পচে যাবে, সংসারের ক্ষতি হবে। আল্লাহ রাসূল বলেছেন, মধ্যম পন্থায় খরচ করার নিসফুল মাইশা, অর্ধেক জীবিকা নির্বাহ।
বিবেচনা করে খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। স্ত্রীর সাথে ভালোবাসা বজায় রাখিয়েন, চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসাবে যখন তখন অকথ্য ভাষায় গালি দিয়ে আর অত কাজ করে নিয়েন না। হাকিম ইবনে মুআবিয়া আল কোশাইরি বলছেন, মা হাক্কু জাওজাতা আলাইনা, আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের উপরে কি হক রাখে, ওরা আমাদের কাছে কি পায়? তখন আল্লাহ রসুল বলছেন, আতে মায়েদা তায়েমতা, খাওয়াবে যখন তুমি খাবে, ফাকসু আমাত্তা সাইতা, পরাবে যখন তুমি পরবে, খাওয়াবে যেমন তুমি খাও, পরাবে যেমন তুমি পরো। অলা তুকাব্বে, স্ত্রীকে কটু কথা বলো না, কটু কথা বলা হবে না। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে এভাবে গালি দেওয়া হবে না, কটু কথা বলা হবে না, ঠোঁটটা কালো এ কথা বলা হবে না, তোমার রংটা কালো এ কথা বলা হবে না। একবার ঠোঁট কালো বললে দশ বছর ভালোবাসবে না। বেশি প্রশংসা করেন, সারা রাত সেবা করে দিবে। প্রশংসা প্রিয় মানুষ নারী, আপনার সেবার জন্যই তাকে সৃষ্টি করা হয়েছে। আপনি আর আমি ভুল বুঝেছি, অন্য কাজে তাকে লাগিয়েছি, অথচ তার কাজ এগুলো নয়। তারপরে আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাজের বেলা লজে, মুখের উপরে মারো না। কোনো সময় যদি এরকম কিছু পরিবেশ চলে আসে তাহলে মুখের উপরে মারো না। আল্লাহ তাতারুখা ইল্লা ফিল বাইতে, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, বিবাহের বাড়ির প্রশ্নই আসে না। জরুরি প্রয়োজন ছাড়া আপনার বাড়ির বাইরেও যেতে পাবে না। আপনিও শান্তি পাবেন, আপনার স্ত্রীও শান্তি পাবে। তাকে সম্মান মূল্যায়ন করতে শিখুন, ভালো হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইমুনার সাথে রাতে কথা বললেন, সুমা রাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল আখিরা, যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেল, রাকাদা, তিনি উঠে বসলেন। নাজারা ইলাস সামায়, তিনি আকাশের দিকে লক্ষ্য করলেন। সুমা কারা, তারপর তিনি পড়লেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে, রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন শিক্ষা রয়েছে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম,
যারা আল্লাহকে ডাকে রাতে, শুয়ে ডাকে, বসে ডাকে, দাঁড়িয়ে ডাকে, যারা আল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে রাতে, যারা আল্লাহকে বসে বসে ডাকে রাতে, যারা আল্লাহকে শুয়ে শুয়ে ডাকে রাতে, এদের জন্য
নিদর্শন রয়েছে আসমান জমিনের সৃষ্টিতে। পাঁচ আয়াত পড়লেন, একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে শেষ রুকু পড়লেন, অন্তত পাঁচ আয়াত মুখস্থ করে নেবেন।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুদ্দিন নুনে দার রাব্বাহু ফি বাতনিল হুতে।
ইউনুস নবীর দোয়া যখন তিনি মাছের পেটে বললেন, ইউনুস নবীর দোয়া যখন তিনি মাছের পেটে বললেন, তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি অপরাধী। ক্ষমা চাননি, স্বীকৃতি দিয়েছেন। স্বীকৃতি বড় জিনিস। আমি পাপ করেছি তার স্বীকৃতি দিচ্ছি, আমার ভুল হয়েছে আমার স্বীকৃতি দিলাম। আল্লাহর নবী বলছেন, আমি আল্লাহ বলছেন আমি ইউনুসকে বাঁচিয়ে দিয়েছি বিপদ থেকে। পৃথিবীর যত মানুষ এই দোয়া পড়বে, বাঁচতে চাইবে, আমি তাকে বাঁচিয়ে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফি কুল্লি শাইন, ছোট হোক বড় হোক, ছোট হোক বড় হোক, নারী হোক পুরুষ হোক, যে কোনো সমস্যায় দোয়া ইউনুস পড়বে আর আমাকে বলবে, আমি তার কথা মেনে নিব। অন্য এক বর্ণনা এসেছে, সেটা হলো ইসমে আজম, আল্লাহ মিনাস আলাইকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি সেদিনও বলেছি, আবার এসেছে এসে এটা বললাম। হাত তোলা হলো এভাবে স্বাভাবিক, মুখের সামনে কিছু চাচ্ছেন চান, আর এখনই দিতে হবে তাহলে এভাবে এখনই দিতে হবে। আগে পড়বেন ইসমে আজম, তারপরে পড়বেন দুরুদে ইব্রাহিম, তারপরে নিজেরটা বলবেন, দুই চোখের পানি ঝরবে, নিজের বিষয়টি পেশ করবেন। মহান আল্লাহ আমাদের নবীকে বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রম ইবাদতে আপনি আত্মনিয়োগ করুন, আর আমাকে যা বলবেন তা কান্নাকাটি করে বিনয়ের সাথে বলুন, বিনয়ী হয়ে বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে বিনয়ী আছে। পৃথিবীর মানুষ শুনে রেখো, যখন তোমরা ঘুমাও না তখন শয়তান তোমাদের মাথার পিছন দিকে তিনটে গিরা লাগায়, চুল থাক আর না থাক, ওর এটা ক্ষমতা, এটা হওয়া না হওয়া, তিনটে গিরা লাগাই। ফাইজাস্তাই কাদা অদাকার আল্লাহ, যখন ঘুম থেকে উঠে আর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মারলো তারপরে জীবিত করলো, এইটুকু বললেই একটা গিরে খুলে যায়। ফাইন তাওয়াদ্দা ইনহালাতুদ্দা, যদি অজু করে তাহলে আরেকটা গিরে খুলে যায়। ফাইন সাল্লা ইনহাতাল ইনহালাত উকদা, যদি সালাত আদায় করে তাহলে আরেকটা গিরা খুলে যায়। ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফসে, তখন উৎফুল্ল হয়ে ভালো অন্তরে সকাল করে, উত্তমশীল হয়ে ভালো অন্তরে সকাল করে। অইলা আসবাহা খাবিসান নাফসে কাসলানা, অন্যথায় সকাল করে ভ্যাংচা ভ্যাংচা মুখে, কলুষিত মনে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, কলুষিত মনে, অলস অন্তরে, অলস অন্তরে, কলুষিত মনে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, কেমন কেমন লাগে দেখবেন ছয়টা সাতটার সময় উঠেছে, মুখখান কেমন কেমন লাগে। আল্লাহ নবী বলেছেন ওর কানে ওর মুখে শয়তান পেশাব করে দিয়েছে।
এজা কানা নিসফুল লাইলে, রাত যখন অর্ধেক হয়, ফাতেহাত আবাবুস সামায়ে, আকাশের দরজা খুলে দেওয়া হয়। ইউনাদি মুনাদি মিনাস সামায়ে, আকাশ থেকে চিৎকার করে আল্লাহ বলেন,
হালমিন দাইন ইস্তাজাবলাহু, কেউ কি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব।
হালমিন সাইলিন ফায়ুতা,
কেউ কি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। হালমিন দাইন, কেউ কি কিছু প্রার্থনা করে আমি তার কথা মেনে নিব।
হালমিন মাকরুবিন ইস্তাজাবলাহু ইউফাররাজু আনহু,
কেউ কি কোনো বিপদগ্রস্ত আমাকে বলছে যে আমি বিপদে আছি, আমাকে বললেই তাকে আমি বিপদ থেকে বাঁচিয়ে দিব। রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এইভাবে বলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লাসা, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে।
চলে একটু আমি কাছাকাছি চলে এসেছি। আমিও চাইনি এত গভীর রাতে কথা বলতে আসতে, আমিও চেয়েছিলাম সাড়ে নয়টা দশটার দিকে আসতে, কিন্তু এটা একটা মাদ্রাসা, এখানে কিছু সহযোগিতার ব্যাপার থেকে যায়, আর কিছু অতিথি মেহমান থাকেন, তাদেরও কিছু কথার প্রয়োজন থেকে যায়। মর্মে স্বাভাবিকভাবে পরে এসেছি, এর আগেও এসেছি। ধৈর্যের পরিচয় আপনাকে দিতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এভাবে দ্রুত সালাত আদায় করা বিনয়ই আছে। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
পৃথিবীর কোনো মানুষের কথা চলে না। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
পদ্ধতিতে ইবাদত করার চেষ্টা করি। শেষ কথা, অজুর পরে যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়, যেটা ইচ্ছে সেটা দিয়ে ঢুকবে।
আল্লাহুম্মা জাল্ল মিনাত তাওয়াবিন ওয়া জাল মিনাল মুতাতাহহিরিন, এই দোয়াতে নেকি হবে, তবে দরজা খোলা হবে না। দরজা খোলার জন্য এই দোয়া পড়তে হবে। মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খুলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা কাজ যদি করতে পারে জান্নাতের সব দরজা খুলে যাবে। মর্মে আল্লাহ নবী বলেন, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে সেই বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। তখন তিনি আঙ্গুল দুটি জমা করে দেখিয়েছেন আর বলেছেন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তাহলে মেয়ের বাপ থাকবে এদিকে, জাহান্নাম থাকবে ওইদিকে, আর মেয়ে তিনটা থাকবে মধ্যে।
আগে বাপ জান্নাতে যাবে, তারপরে এরা সরবে। মেয়েদের অনেক মর্যাদা। দিনী বোন, আপনারা এভাবে চলিয়েন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে চলার চেষ্টা করেন। আমি আপাতত আজকের মতো এই পর্যন্ত বলেই কথা শেষ করছি। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামেন মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদ, আল্লাহ রাসূল রাতে
তাহাজ্জুদ পড়ার জন্য উঠলেন। উঠে তিনি বলছেন, আল্লাহুম্মা লাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। হে আল্লাহ, তোমার প্রশংসা, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি। আলাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর আলো তুমি। ওয়ালাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, তুমি আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক তুমি, প্রশংসা তোমার। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার।
ওয়াদুকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য। ও লেখাউকা হাক্কুন, তোমার সাক্ষাৎ সত্য। ও কওলুকা হাক্কুন, তোমার বাণী সত্য। ও জান্নাতু হাক্কুন, জান্নাত সত্য। ও নারু হাক্কুন, জাহান্নাম সত্য। ও নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য। মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য। ও সাতু হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহ লাকা আসলামতু ওয়া বিকা আমানতু আলাইকা তাওয়াক্কালতু, হে আল্লাহ আমি তোমাকে
মেনে নিলাম।
হে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম, আমি তোমার উপরে ভরসা করলাম। ওয়াইলাইকা আনাবতু, আমি তোমার অভিমুখী হলাম। ওয়াইলাইকা খাসামতু, আমার কথাবার্তা তোমার কাছে রইল। ওয়াইলাইকা হাকামতু, আমার বিচারাদি সবকিছু তোমার কাছে সমর্পণ করলাম। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমার ক্ষমা করো আমাকে। মা কাদ্দামতু ওমা আখারতু ওমা আসরারতু ওমা আলামতু ওমা আনতা আলামু বিহি মিন্নি, আগেকার পাপ, পরেকার পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, আর তুমি যা জানো আমার পাপ সব ক্ষমা করে দাও। আনতা মুকাদ্দিম ওয়া আনতাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে। লা ইলাহা ইল্লা আনতা ওয়া লা ইলাহা গায়রুকা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখ করে পড়তেন।
এবার একটু সিরিয়াল করে নি। এক, সূরা আল ইমরানের শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত। এই ছেলে, কথা বলছো কেন? মেয়ে মানুষ আপনি, এমনি তো স্বামীর বাড়িতে থাকেন, এই বাড়ি ওই বাড়ি যান, ঢং ঢং করে ঘুরে বেড়ান, এখন আপনি কথা বলছেন কেন? আমি তো আপনার জন্য এসেছি। কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে পা দিয়ে চলে যায়, আপনি মুখ খুলবেন না, সে যাবে যা, আপনি মুখখান বন্ধ রাখেন, কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দেন। বেশি না পারলে অন্তত দুই রেখাত সালাত আদায় করতে শিখুন, বেশি না পারলেও। সালাতের অনেক দাম আছে, বেশি না পারলেও দুই রেখাত সালাত আদায় করতে শিখুন রাতে। যে কোনো সমস্যাকে সামনে রেখে দুই রেখাত সালাত আদায় করুন। ধৈর্যের পরিচয় দিয়ে সালাত আদায় করে পরিবেশ পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করুন। দুই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। এটা হলো দুই। তিন, এই লম্বা যে দোয়াটা পড়লাম, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, শেষ পর্যন্ত। সম্মানিত দ্বীনি ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল আখিরা, যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, একটার পরে দুইটার পরে দশটায় ঘুমিয়ে যাবেন, তিনটায় উঠবেন। এই ছেলে, নোংরা চরিত্র ত্যাগ করো, দোকানে আড্ডা পিটা বন্ধ করো। এই মাঠে বহুদিন বলেছি চারটে জিনিস জরুরি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুচি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবা না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। উকবা বিন আমের বলছেন, আমি জিজ্ঞাসা করলাম আল্লাহর নবীকে, আল্লাহর নবী মান নাজাত, বাঁচার পথ কি, জাহান্নাম থেকে বাঁচবো কি করে, এটা একটু বলেন তো। তখন আল্লাহ রাসূল বলেন, এক, আলজাম লিসানাক, মুখখান বন্ধ রেখো, মুখ ব্যবহার করবেন না, ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না, চুপ থাকতে শিখুন। আর দোকানে বসে আড্ডা পিটিতে চুপ থাকা যাবে? ল্যাংটা মেয়ে নাচছে, মাথায় টুপি দিয়ে আছেন, শরম হয় না, একটু লজ্জা হয় না, একটু হায়া হয় না, একটু খারাপ লাগে না? লাগা উচিত। কেন লাগে না? দুই, ওয়ালিয়াসা বাইতুক, তোমার বাড়ি তুমি প্রশস্ত করো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না।
তিন, অবকালা খাতে পাপের জন্য কাঁদুন। ওইখানে একটা কথা ছেড়ে এসেছি, পাপের জন্য কাঁদুন কথাটা বলতেই সেই কথাটা মনে পড়লো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাই ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিদাল লাবানু ফিদারে। গাভীর বাট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে রাতে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। উকবা ইবনে আমের আল জোহানি বলেন, আমি আল্লাহর নবীকে বললাম বাঁচার পথ কি? তখন বললেন, এক, মুখখান বন্ধ রেখো, দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না, তিন, পাপের জন্য কাঁদো। যখন আল্লাহ রসুল বলেন, কাইফা কমাবে জামানিল, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, এদা উবকিতুম ফি হোসালাতে মিনান নাস, যখন তোমরা থাকবে আগাছার মাঝে, মানুষ বলতে সমাজে তেমন কেউ থাকবে না, সবাই হবে পশু প্রাণীর মতো। সমাজ যেদিন আগাছার মতো হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। মারা জাতিল ওহুদ আল আমানাত, থাকবে না ওয়াদা অঙ্গীকার, থাকবে না আমানতদারি, সবাই হবে আত্মসাৎকারী, প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক, সবাই হবে গাদ্দার। যেদিন সমাজের লোক হবে বিশ্বাসঘাতক, যেদিন সমাজের লোক হবে আত্মসাৎকারী আত্মসাৎকারী, যেদিন সমাজের লোক হবে আপনার গাদ্দার, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। আর মানুষ কেউ কারোর কথা মানবে না, মতবিরোধ বেড়ে যাবে এভাবে। সব্বাকাবে না আসার, এ দেখেন, এ দেখেন, মতবিরোধ বেড়ে যাবে এভাবে। ডান আঙ্গুল যেন বাম আঙ্গুলের ভেতরে ঢুকলো, কেউ কারোর কথা মানবে না। মতবিরোধ মানুষের মধ্যে এভাবে ঢুকে যাবে, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। তখন সাহাবী বলছেন, আবু মুসা আশআরী, বাবা তা আমারনি, বলেন কি করতে হবে, তাহলে বলেন কি করতে হবে, আপনি বলেন। তখন আল্লাহ রাসূল বলেন, এক, আলজেম লেসানাক, মুখখান বন্ধ রেখো। দুই, আলজেম বাইতাক, বাড়িতে থেকো। তিন, দামাক তুমকেরো খুঁজমো তারেফ, যেটা ভালো মনে করো সেটা নিও, যেটা ভালো মনে করো না সেটা ছেড়ে দিও। এই পর্যন্ত যখন সাহাবিগণ বললেন, আল্লাহ রাসূল বললেন, তখন সাহাবিগণ বলছেন, আল্লাহর নবী, আচ্ছা ঠিক আছে, বাইরে গেলাম না, তো সমাজে যদি এত মারামারি বেড়ে যায়, আমি ঘরের মধ্যে আছি, কেউ যদি আমাকে ঘরে এসে মারে, আমি বের হলাম না, ঠিক আছে, এক, মুখ বন্ধ রাখলাম, দুই, ঘরে থেকে গেলাম, সমাজে মারামারি বেড়ে গেছে, কেউ কারো কথা মানে না, আমি ঘরে আছি, কেউ যদি ঘরে এসে মারে তাহলে কি হবে? তখন আল্লাহ রাসূল বললেন, ওই সময়ে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। আদমের এক ছেলে বলল, এই হাবিল, তোকে হত্যা করব।
কাবিল বলল, তখন হাবিল বলল, তুমি হত্যা করো করো, আমি তোমাকে হত্যা করব না, তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। আল্লাহর নবী বললেন, আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও তুমি এরপরেও তাকে মারতে যাও না, পরিস্থিতি তোমার অনুকূলে নয়, মুখ বন্ধ রেখো। জরুরি কাজ চারটে, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত অন্তত সূরা ইখলাস, চার আড্ডা পিটবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম।
আড্ডা পিটলেই কারো বদনাম হবে, আড্ডা পিটলেই অপ্রয়োজনীয় কথা আসবে, যেই কথার কোনো প্রয়োজন নাই। নিজে উপার্জন করেন, খান কষ্ট করে, খামাখা দোকানে বসে বদনাম করে বড় পাপ করেন, এটা কেমন কেন করবেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায়, আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মাইয়ুদুনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসরনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চাই তাকে আমি তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দেব।
সম্মানিত দিনী ভাই বোন, আবার খেয়াল করো, এই ছেলে আমার দিকে খেয়াল করো, মনে আছে বারবার বলে গেছিলাম, তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে, তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে, বারবার বলেছি, মনে থাকা দরকার।